পেঁপে নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে, তাই না? আমাদের সবার খুব পরিচিত একটা ফল। কিন্তু এই সাধারণ দেখতে ফলের আড়ালে যে কত অসাধারণ সব রহস্য আর গুণ লুকিয়ে আছে, সেটা জানলে কিন্তু সত্যি অবাক হতে হয়। তো চলুন, আজ আমরা সেই রহস্যের গভীরে ডুব দেই। ব্যাপারটা কি বলুন তো? একদিকে আমরা দেখছি একটা সাধারণ মিষ্টি ফল, আর অন্যদিকে বিজ্ঞানীরা বলছেন এটা নাকি একটা আস্ত ঔষধালয়। একই জিনিস নিয়ে দুই রকম ভাবনা কেন? পেঁপের আসল সত্যটা আসলে কি? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই লুকানো সত্যটাই খুঁজে বের করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক এর পুষ্টিগুণ দিয়ে। তবে এখানে একটা বেশ মজার ব্যাপার আছে, আর সেটা হলো পেঁপের পুষ্টিগুণ কিন্তু সবসময় একই রকম থাকে না।
এই যে দেখুন, কাঁচা আর পাকা পেঁপের মধ্যে পুষ্টির একটা লড়াই চলছে যেন। আর এই লড়াইয়ে কিন্তু কাঁচা পেঁপে কয়েকটা দিক দিয়ে বেশ এগিয়ে। যেমন ধরুন, প্রোটিন, ফাইবার, পটাশিয়াম, ক্যালসিয়াম, এই জরুরি উপাদানগুলো কাঁচা পেঁপেতে পাকা পেঁপের চেয়ে অনেক বেশি পরিমাণে থাকে। তার মানে কি দাঁড়ালো? পেঁপে যত পাকে, এর পুষ্টির ধরনও কিন্তু তত বদলে যায়। দারুণ একটা ব্যাপার, তাই না?
কিন্তু প্রশ্ন হল, পেঁপের এত ক্ষমতার উৎসটা আসলে কি? মানে কি আছে এর মধ্যে? আসল রহস্যটা লুকিয়ে আছে এর ভেতরে থাকা কিছু বিশেষ এনজাইমের মধ্যে। আর এ কারণে বিজ্ঞানীরা এখন পেঁপেকে শুধু একটা ফল বলতে রাজি নন, তারা একটা নতুন নাম দিয়েছেন, নিউট্রাসিউটিক্যাল। শব্দটা একটু কঠিন শোনালেও এর মানেটা খুব সহজ। এটা এমন একটা খাবার যা একই সাথে পুষ্টিও যোগায়, আবার ওষুধের মতো কাজও করে। মানে খাবার আর ওষুধ একসাথে।
আর এই নিউট্রাসিউটিক্যাল ক্ষমতার পেছনের আসল হিরো বা মূল নায়ক হল প্যাপেইন। এটা একটা বিশেষ ধরনের এনজাইম। এর কাজ কি? সহজ করে বললে, এটা একটা দারুণ শক্তিশালী প্রোটিন হজমকারী। মানে প্রোটিনকে ভেঙে ফেলতে এর জুড়ি নেই। আর সবচেয়ে বেশি সক্রিয় থাকে কিন্তু কাঁচা পেঁপেতে।
এই প্যাপেইন যে কোনো হেলাফেলার জিনিস নয়, সেটা এর গঠন দেখলেই বোঝা যায়। ভাবুন তো, 212টা অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি একটা জটিল শিকল, আর এই জটিল গঠনটাই একে প্রোটিন ভাঙার ওই অসাধারণ ক্ষমতাটা দেয়। পেঁপের এত ঔষধি গুণের পেছনের আসল বিজ্ঞানটা কিন্তু এটাই।
আরও একটা অবিশ্বাস্য ব্যাপার আছে। শুধু ফলটা নয়, আস্ত পেঁপে গাছটাই যেন একটা চলন্ত ঔষধালয়। এর শিকড়, পাতা, কষ সব কিছুর মধ্যেই আছে ঔষধি গুণ। চলুন এক নজরে দেখে নিই এর কিছু জাদুকরী ক্ষমতা।
প্রথমেই বলি ক্ষত সারানোর কথা। পেঁপে কিন্তু দারুণভাবে ক্ষত সারাতে পারে।
এর ভেতরে থাকা এনজাইমগুলো মরা কোষগুলোকে সরিয়ে দিয়ে নতুন কোষ জন্মাতে সাহায্য করে। শুধু বাইরের ক্ষত নয়, শরীরের ভেতরের প্রদাহ বা জ্বালাপোড়া কমাতেও এর জুড়ি নেই। বৈজ্ঞানিকভাবেই এটা প্রমাণিত। ওই এনজাইমগুলোই প্রদাহ তৈরি করা প্রোটিনগুলোকে ভেঙে ফেলে।
এরপর আসে ফাঙ্গাস বা ছত্রাকের বিরুদ্ধে লড়াই। পেঁপে কিন্তু একটা শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল এজেন্ট হিসেবেও কাজ করে, মানে বিভিন্ন ছত্রাকের সংক্রমণ আটকে দেয়।
ছত্রাক তো গেল, এবার ব্যাকটেরিয়ার পালা। হ্যাঁ, ক্ষতিকর ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও পেঁপে একটা দারুণ প্রাকৃতিক যোদ্ধা।
আর সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো ক্যান্সার প্রতিরোধের সম্ভাবনা। আধুনিক গবেষণায় কিন্তু এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আর লাইকোপিন আমাদের কোষগুলোকে ক্ষতির হাত থেকে বাঁচায়। ব্যাপারটা সত্যি অভাবনীয় আর ভবিষ্যতের জন্য অনেক বড় একটা আশা, তাই না?
তো এত এত গুণের উৎসটা কি? এই যে দেখুন, রহস্যের সমাধান এখানে। পেঁপে গাছের এক একটা অংশে এক এক রকম রাসায়নিক উপাদান ঠাসা। ফলে বীজে, পাতায়, এমনকি এর কষ বা আঠার মধ্যেও আছে আলাদা আলাদা শক্তি। আর এ কারণেই এর এক একটা অংশ এক একটা বিশেষ কাজে লাগে।
পেঁপের এত গুণের কথা তো আমরা জানলাম, কিন্তু এর মধ্যে সবচেয়ে নাটকীয় আর হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহারটা হলো ডেঙ্গু জ্বরের বিরুদ্ধে এর লড়াই।
আচ্ছা, ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। একজন সুস্থ মানুষের রক্তে সাধারণত 1.5 লাখ থেকে 2.5 লাখ প্লেটলেট থাকে। কিন্তু ডেঙ্গু ভাইরাসটা কি করে? এটা সরাসরি আমাদের এই প্লেটলেটগুলোকে আক্রমণ করে ধ্বংস করে দেয়। আর প্লেটলেট কমে যাওয়া মানেই কিন্তু মারাত্মক বিপদ।
এখন প্রশ্ন হল, পেঁপে পাতা এখানে কি করে? কাজটা কিভাবে হয়? প্রক্রিয়াটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। যখন ডেঙ্গু ভাইরাস প্লেটলেট ধ্বংস করতে থাকে, ঠিক তখনই পেঁপে পাতার রসে থাকা ওই যে প্যাপেইন আর কাইমোপ্যাপিন, এই দুটো শক্তিশালী এনজাইম, এরা সরাসরি আমাদের বোন ম্যারো বা অস্থিমজ্জাকে গিয়ে একটা সিগন্যাল দেয়। আর সেই সিগন্যাল পেয়েই শরীর আবার ঝটপট নতুন প্লেটলেট তৈরি করা শুরু করে। এভাবেই কিন্তু পেঁপে পাতা ডেঙ্গুর সবচেয়ে বড় ঝুঁকিটার মোকাবেলা করে।
এই যে এত সব বৈজ্ঞানিক গুণাগুণের কথা শুনলাম, এগুলো কিন্তু শুধু ল্যাবরেটরির গবেষণার জন্য নয়। আমরা চাইলে খুব সহজেই এগুলোকে আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগাতে পারি।
যেমন ধরুন হজমের সমস্যা। প্রথম আলোতে একটা দারুণ উপমা ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে কাঁচা পেঁপে নাকি শরীরের ভেতরে একটা ঝাঁটার মতো কাজ করে, মানে আমাদের পরিপাকনালী থেকে সব পুরনো ময়লা পরিষ্কার করে ফেলে। কি দারুণ একটা তুলনা, তাই না?
আর এর কারণ হল কাঁচা পেঁপেতে থাকা প্রচুর ফাইবার। এই ফাইবারই কিন্তু কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি বা গ্যাসের মতো সাধারণ কিন্তু খুবই যন্ত্রণাদায়ক সমস্যাগুলো থেকে মুক্তি দেয়। এক কথায়, আমাদের পুরো হজম প্রক্রিয়াটাকেই সুস্থ রাখে।
শুধু ভেতর থেকে নয়, বাইরে থেকেও পেঁপে আমাদের উপকার করে। মানে রূপচর্চার কথা বলছি। পেঁপের সেই এনজাইমগুলো কিন্তু ত্বকের মরা কোষ দূর করতে ওস্তাদ। এখানে সাজগোজের একটা খুব সহজ রেসিপি দেওয়া আছে। এটা দিয়ে ঘরে বসে একটা দারুণ ফেস প্যাক বানিয়ে নেওয়া যায়। ত্বককে উজ্জ্বল করতে এটা কিন্তু দারুণ কাজে দেবে।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? সারমর্মটা হল পেঁপের দুটো পরিচয়। একটা হলো সুস্বাদু ফল, যেটা আমরা সবাই চিনি, আর আরেকটা হলো একটা শক্তিশালী আর বহুমুখী প্রাকৃতিক ঔষধ, যেটা হয়তো আমরা অনেকেই জানতাম না।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একটা এত সাধারণ, আমাদের হাতের কাছের ফল, তার মধ্যে যদি এত শক্তি লুকিয়ে থাকতে পারে, তাহলে একবার ভাবুন তো, আমাদের চারপাশে এই প্রকৃতিতে আরও কত শত এমন অজানা সমাধান বা প্রতিকার লুকিয়ে আছে, যা হয়তো আমরা এখনও আবিষ্কারই করতে পারিনি।